ম্যাজিক আইল্যান্ডে রয়েছে বাচ্চাদের জন্য ওয়াটার পার্ক রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার পরিবেশ। এটা হচ্ছে বাচ্চাদের ওয়াটার পার্ক, খুবই মনোরম পরিবেশ। এই দেখুন, দেখতে থাকুন, হচ্ছে বাচ্চাদের ওয়াটার পার্ক। এখানে আরেকটা ওয়াটার পার্ক দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার পরিবেশগুলো, খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা হচ্ছে আনোয়ার সিটিতে, ঢাকা কেরানীগঞ্জে আনোয়ার সিটি। এখানে হচ্ছে আরেকটা ওয়াটার পার্ক। এই যে দেখুন, খুবই সুন্দর, চমৎকার, চমৎকার সুন্দর পরিবেশ। খুবই সুন্দর ওয়াটার পার্কগুলো, খুবই সুন্দর, দেখুন খুব চমৎকার। এখানে থাকবে বিশাল এক ডাইনোসর। দেখুন, দেখুন ডাইনোসরটা দেখুন, একদম মানে আপনার দেখলে পুরো ভয় পেয়ে যাবেন ডাইনোসরটা। এই যে দেখুন, দেখুন এই যে ছোট ছোট ডাইনোসর রয়েছে, দেখুন এই যে, এই যে দেখুন, খুবই চমৎকার। দেখুন একদম আর্টিফিশিয়াল, এটা কিন্তু সত্যি ডাইনোসর না, আর্টিফিশিয়াল ডাইনোসর, বিশাল বড়। খুবই চমৎকার। এখানে রয়েছে আরেকটা ডাইনোসর রয়েছে, দেখুন।
আর সময় কাটানোর জন্য খুবই চমৎকার পরিবেশ, খুবই চমৎকার জায়গা। এই যে দেখুন, খুবই সুন্দর। এই যে দেখুন ডাইনোসর। তারপর থাকবে এখানে সুন্দর, এই যে দেখুন আরেকটা ডাইনোসর, বিশাল ডাইনোসর। এই দেখুন প্রত্যেকটি আর্টিফিশিয়াল। তারপরে এখন আমরা দেখাবো একটা চমৎকার একটা জিনিস। এই দেখুন গাছে কথা বলে, গাছ মানুষ।
Magic wand.
এই যে দেখুন,
Abracadabra, abracadabra. I do magic for free.
এটা হচ্ছে গাছ, গাছে কথা বলে,
Magic, magic, abracadabra. Do you want to know? Do you want to see?
খুবই চমৎকার জিনিস।
Magic, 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 magic. I don't swing, but the cradle in which you swing is me, made of.
পরিবেশ কিন্তু খুবই চমৎকার পরিবেশ। দেখুন এক একটা চাইতে এক একটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখুন, এই যে খুব ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, কিন্তু এগুলি সবই আর্টিফিশিয়াল। এই যে দেখুন, তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগে? আচ্ছা, এখানে ছবি তোলার জন্য একদম সুন্দর এই যে ডিমের মতন জিনিস দেখুন, ডাইনোসর প্লাস। এখানে তিন ডাইনোসর মিলে গান করতেছে। এই যে দেখুন মিউজিক শো, এটা হচ্ছে মিউজিক শো। তিনজনে মিলে খুব আনন্দ উল্লাস করতেছে, মানে গান বাজাইতেছে। বিশাল এক ডাইনোসর লেজ লাগাচ্ছে। তারপরে এখানে অনেক এই রাইটার রয়েছে, রেল গাড়ি রয়েছে, তারপরে জিপ গাড়ি রয়েছে, খেলনা, অনেক ধরনের খেলনা থাকবে। তারপরে এখানে হরিণও রয়েছে, অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, রেল গাড়ি রয়েছে। এই যে দেখুন আরেকটা ডাইনোসর রয়েছে।
তারপরে আপনারা সব কিছু শেষ করার পরে আপনার এখানে ফুড কোর্ট আছে, ফুড কোর্টে আসে সবচেয়ে কম দামে খেতে পারবেন। দেখুন, এখন আমরা দুপুরে লাঞ্চ করব। এই দেখুন, এখানে কিন্তু সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।